আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই রিয়াকশন সাথীকে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভারত আওয়ামী লীগের সহযোগিতা এবং হিন্দু ও সনাতন ধর্মাবলম্বীদের সহযোগিতায় কাজ চালাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশকে অর্থাৎ বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করতে চায় তারা। থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না, এই ধরনের কথাবার্তা আমরা প্রায়ই শুনি। হ্যাঁ, এই ধরনের কথাবার্তা শুনি, কিন্তু অত সহজ নয় বাংলাদেশকে ভেঙে চুরে চুরমার করে দেওয়া। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় কলকাতার মিডিয়ারা নানান গুজব রটাচ্ছে। সে সকল গুজব প্রতিরোধে এবার বিএনপি ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে। তারা লং মার্চের যাত্রা করেছে ভারত অভিমুখে। দেখা যাক শেষ পর্যন্ত এই ঘটনাটা কতদূর বা এই জল কতদূর গড়ায়। তবে আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে শান্ত পরিবেশ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকটি ভারতের প্রত্যেকটি আঘাতের প্রতিঘাত বা জবাব দেওয়া। সে লক্ষ্যেই বর্তমান তরুণ প্রজন্ম বাংলাদেশিরা গড়ে উঠছে। জেনজি বলে বিখ্যাত বা সুখ্যাতিপ্রাপ্ত এ সকল তরুণ প্রজন্ম কাউকেই পরোয়া করে না, ভয় করে না। আপনারা শুনেছেন যে একটারে মারি আরও চারটা আসে। কি স্পৃহা, কি আন্দোলিত মন, দেশের প্রতি কি আত্মত্যাগ, অন্যায়ের প্রতি কি শক্ত বলিষ্ঠ নেতৃত্ব আমরা দেখেছি এই তরুণ প্রজন্মের মাঝে। তাদেরকে দমিয়ে রাখা যাবে না। যতই প্রোপাগান্ডা মিথ্যাচার চালাক না কেন কলকাতার মিডিয়াগুলো, তাতে বাংলাদেশের কিচ্ছু যায় আসে না। বাংলাদেশ কোনোভাবেই তাদের কথায় ভেঙে পড়বে না, সাহসের সাথে চলবে। এখন চলুন আরও কিছু প্রোপাগান্ডা দেখি। সোহেল তাজ নাকি
স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের।
আওয়ামী লীগ সহজে মুছে ফেলা।
আওয়ামী লীগ সহজে মুছে ফেলা যাবে না। আবারও ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে তারা ফিরছে। হ্যাঁ, তারা ফিরছে অনেক শক্তিশালী হয়ে, এই সেই হ্যান ত্যান। ফিরুক, তাদেরকে বিচারের আওতায় মুখোমুখি আনা হবে, শাস্তি দেওয়া হবে। দেশের সম্পদ লুটে পুটে পাচার করেছে, দেশের মানুষকে জিম্মি করে, দেশের মানুষকে হত্যা করে, এর প্রতিটি কাজের বিচার এই বাংলা মাটিতেই করা হবে বলে বলছেন বিরোধী দলগুলো বা বর্তমানে রাজনৈতিক দলগুলো। তো এই ছিল এখনকার মতো সংবাদ। আপনাদের মতামত জানাবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ সবাইকে।